إسرائيل يجب أن تسقط وستسقط إن شاء الله. الموت لإسرائيل، الموت لإسرائيل.
আজকে যারা নামাজে জানায় এরা জাহান্নামে রওনা হয়েছে, ঠিক না ঠিক?
ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি ও তার সফর সঙ্গীদের বহন করা যে হেলিকপ্টারটি পূর্ব আজারবাইজান প্রদেশের দুর্গম পাহাড়ি এলাকায় বিধ্বস্ত হয়েছে, সেটি আমেরিকার তৈরি।
এশা যারা পড়ে নাই আজকে রাতে মারা গেলে এরা জাহান্নামী। এরা কোথায়? জাহান্নামে যাবে। আপনার আশেপাশের লোকেরা, আপনি নিশ্চুপ ঘুমিয়ে আছেন, আপনি আপনার ভাইকে উদ্ধার করেন।
বিভিন্ন সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ইব্রাহিম রাইসি একটি বেল হেলিকপ্টারে ভ্রমণ করেছিলেন।
ও যুবক, কোথায় চলছো? আজান হচ্ছে মসজিদগুলোতে, মুসল্লি নাই, ফজরে নাই, জোহরে নাই, আসরে নাই, মাগরিবে এশায় নাই।
বর্তমানে বেল টেক্সট্রন কোম্পানির একটি বিভাগ 1960-এর দশকের শেষের দিকে কানাডিয়ান সামরিক বাহিনীর জন্য মূল UH-1 ইরোকুইসের আপগ্রেড হিসাবে এটি তৈরি করেছিল।
এরা মুসলমান, নামাজ পড়েই না।
ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যমের মতে, ইরানের প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী বেল 212 হেলিকপ্টার বিধ্বস্ত হয়।
একটু মন চাইলে নামাজ ছেড়ে দিল, অথচ ইমাম আবু হানিফা বলেছেন যারা ইচ্ছা করে নামাজ ছেড়ে দেয় এদেরকে জেলখানায় ঢুকাও। বাকি তিন ইমাম বলেছেন এদেরকে হত্যা করে ফেলো, হত্যা করে ফেলো। বাকি চার ইমামের তিন ইমামের ফতোয়া, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল, ইমাম শাফি, তিন ইমাম বলেছেন যারা ইচ্ছা করে এক ওয়াক্ত নামাজ ছাড়ে এদেরকে হত্যা করে ফেলো। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করব, রাজি আছি না নাই? হাত তুলে দেখায় দেন, বলেন হে আল্লাহ, আপনার নামে কসম খাচ্ছি, জীবনে আর কোনোদিন ফরজ নামাজ, ফরজ রোজা, ফরজ পর্দা, ফরজ quran মানা ছেড়ে দেব না। আমিন ইয়া রাব্বাল আলামিন। হাতগুলো নামাই। নামাজ পড়লে কি লাভ? নামাজ পড়লে জাহান্নাম দূরে সরে যায়, ঠিক না বা ঠিক? কারণ নামাজ না পড়লেই সরাসরি কোথায় যাবে? সূরা মুদ্দাসসিরে আল্লাহ বলছেন, মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতইমুল মিসকিন কুন্না নাখুদু মাআল খায়িদিন কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জিজ্ঞেস করা হলো তোমরা কেন জাহান্নামী হলা? তারা বলবে আমরা নামাজি ছিলাম না, আমরা মিসকিনদেরকে খাওয়ার ব্যাপারে উৎসাহিত করতাম না, আমরা আলেম ওলামাদের সমালোচনা করতাম, আর কিয়ামত দিবসকে আমরা অস্বীকার করতাম। কি হয়েছে তোমাদের? এত আনরেস্ট আপনাদের জায়গাটা। কয়েক লক্ষ লোকের মাঝে কথা বলি, এত কথা তো শুনতে হয় না। কি সমস্যা আপনাদের? পাঁচটা কাজ, চারটা কাজ জাহান্নামে নিয়ে যায় মানুষকে। প্রথম হলো নামাজ। প্রথম কি? নামাজ। কোন নবী আলাইহিস সালাম ছেলেকে আলেম বানাতে চাননি। একজন নবীও বলেন না আমি ছেলেকে আলেম বানাতে চাই না। প্রত্যেক নবী দোয়া করেছেন রাব্বে জাআলনি, পড়েন রাব্বে জাআলনি মুকিমাস الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء। হে আল্লাহ, আমার ছেলেকে, আমার প্রজনীকে, আমার বংশধরকে আপনি নামাজ কায়েমকারী বানিয়ে দেন, আমাকে বানিয়ে দেন। নবী আলাইহিস সালাম নিজে দোয়া করছেন। কোন নবী? কোন নবী? নবী আলাইহিস সালাম ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, রব্বে জাআলনি মুকিমাস সালাত, আমাকে নামাজ কায়েমকারী বানান, আমার ছেলে মেয়েদেরকে নামাজ কায়েমকারী বানান, মেহেরবানি করে আমার দোয়াটা আপনি কবুল করে নেন। আবার তিনি দোয়া করছেন, অজনুবনি ওয়া যুররিয়াতি আন না'বুদাল আসনাম, আমাকে আমার আত্মীয় স্বজনকে মূর্তি পূজা থেকে আপনি হেফাজত করেন। অজনুবনি, আমাকে বাঁচান হে আল্লাহ মূর্তি পূজা থেকে, আমাকে বাঁচান, আমার বংশধরদেরকে বাঁচান। একজনের পূজা কার? ইবাদত করব কার? সে আল্লাহর ইবাদত আছে যেখানে জান্নাত আছে। ইবাদতের মাথা হলো সালাত। ইবাদতের মাথা কি? সালাত। কোন সূরায় আছে বলেন? সূরা তাহার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলছেন, আনা আখতারতুক ফাসতামি' লিমা ইউহা, হে মুসা তোকে বাছাই করেছি, শোন আমি কি বলছি। ফাসতামি' লিমা ইউহা ইন্নানি আনাল্লাহু লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি ওয়া আকিমিস সালাতা লিযিকরি। নিশ্চয় আমি আল্লাহ, আমি ছাড়া তোমাদের আর কোনো ইলাহ নাই, আমার ইবাদত করো। আমরা বললাম ইবাদত কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইবাদত হলো আকিমিস সালাতা লিযিকরি, নামাজ কায়েম করো, আমার জিকির প্রতিষ্ঠিত হয়ে যাবে। ঠিক না বা ঠিক? নামাজ আছে যেখানে আমরা আছি সেখানে নামাজ যেখানে বেশি, বরকত সেখানে বেশি। আমরা 5 ওয়াক্ত নামাজ মসজিদে পড়বো, রাজি আছি তো? সাথে ছেলেটাকে নিয়ে যাব, 7 বছর বয়স, নামাজ শিক্ষা দেন। কয় বছর? 7 বছরের নামাজ শিক্ষা দেন। এখন 10 বছর না 20 বছর ছেলের বয়স, কয় ছেলের এখনো নামাজের বয়স হয়নি। ঢাকাতে এক বাসায় নামাজ পড়লাম, লোকটা পিএইচডি হোল্ডার, ডক্টর। বললাম আপনার ঘরে আর কোনো নামাজই নাই। বলছে আমার ছেলে মেট্রিক পরীক্ষা দিয়েছে, এখনো বয়স হয়নি। নামাজের বয়স কত? 7 বছর বয়স। আপনার মেয়েকে নামাজ শিক্ষা দেন। কার নির্দেশ? কার নির্দেশ? আল্লাহর নির্দেশ। নামাজ ঠিক, ছেলের চরিত্র ঠিক। আমি খুব খুশি হয়েছি, আপনাদের সভাপতি বলছে, এই যে কমিটির যে সেক্রেটারি, কোথায় আর্মি? হ্যাঁ, আর্মি বলছেন যে এই যুবকদেরকে আমরা একটা ভালো কাজে লাগানোর চিন্তা করেছি। ভালো কাজ কি? একটা mahfil। একটা mahfil যখন ছেলেরা করবে, এই ছেলেরা প্রত্যেকে নামাজি হবে। ঠিক না বা ঠিক? এই ছেলেগুলো নামাজি হয়েছে, আল্লাহ কবুল করুক।
নামাজি হয়েছে সারা মাস বছর চিন্তা করে কিভাবে এই mahfil টা আরো সুন্দর হবে। আগামীতে তারা প্ল্যান করেছে সব মাদ্রাসাগুলিতে প্রতিযোগিতা ছাড়বে, আজান এবং একামতের প্রতিযোগিতা। আজান এবং quran তেলাওয়াত শুধু মাদ্রাসায় না, বহু স্কুলের ছেলে ভালো তেলাওয়াত করে, ঠিক কিনা? স্কুল থেকেও ছেলে আনবা। এই যে বাচ্চাদেরকে নামাজের ভিতরে লাগানো, এটাই হলো পিতামাতার দায়িত্ব। আমি আপনাদের প্রধানমন্ত্রীকে একটা পরামর্শ দিয়েছি আমার mahfil থেকে, বলছি আপনি দুইটা জিনিস করেন। আপনি দেশের সবচেয়ে লম্বা সময় প্রধানমন্ত্রী, আপনার আব্বা করেছেন ইসলামী ফাউন্ডেশন। আপনি দুইটা জিনিস করেন, এক, সব ইমামের বেতন 20,000 টাকার উপরে উঠায় দেন। দুই, আপনি নামাজ কায়েম করেন। বাংলাদেশ যতদিন থাকবে আপনার নাম প্রত্যেক মসজিদে স্বীকৃত হবে, ঠিক কিনা? মডেল মসজিদ করছেন প্রত্যেক থানায় থানায়, অবশ্যই প্রশংসার দাবিদার। মডেল মসজিদ একটা বিরাট নেয়ামত, কিন্তু এই মসজিদগুলো যারা বাঁচিয়ে রাখবে তাদের নাম হলো মুসল্লি, ঠিক না ঠিক? নামাজটা আপনি বাধ্যতামূলক করে দেন। যারা মুসলমান, অন্য অন্য ধর্মের লোকদের উপর আমরা কোনো জোরাজোরি করব না, ঠিক না ঠিক? আমার islam কখনো করে নাই। 750 বছর ভারতের মসনদে মুসলমান ক্ষমতায় ছিল, islam যদি তারা চাপিয়ে দিত একজন হিন্দুও হতো না, ঠিক না ঠিক? প্রত্যেকের ধর্ম তার কাছে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। কিন্তু আমাদের islam এর সৌন্দর্যটা আমরা প্রচার করব, ঠিক না ঠিক? যে ভালো নামাজি হবে সে প্রতিবেশীকে হক দিবে, প্রতিবেশীকে খাওয়াবে, যেমন খাওয়াতেন মুহাম্মদ সাল্লাল্লাহু, তেমন আমরা প্রতিবেশীর খবর নিব, তা না হলে আমরা ভালো নামাজি হতে পারবো। যারা মানুষের দেখানোর জন্য নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল দোজখ তৈরি করে রেখেছেন কে? ফাওয়াইলুল লিল মুসাল্লিন।